সম্মানীয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিকথা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের কৃষির কথা ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছি মোহাম্মদ মাসুদ রানা। দর্শক, আজ আমরা চলে এসেছি একটি নতুন হাঁসের খামারে। এই হাঁস খামারি দুইজন পার্টনারশিপে ব্যবসা করছেন। তো আমি এই পার্টনারশিপে যারা ব্যবসা করছেন তাদের প্রতিবেদন করব এবং আপনাদের সঙ্গে এই হাঁস খামার নিয়ে বিষয় বিস্তারিত জানানোর চেষ্টা করব। আর দর্শক, একটা কথা বলে রাখি, আপনারা জানেন দীর্ঘদিন আমি ইউটিউব জগতে ছিলাম না, নতুন আবার ইউটিউবে ভিডিও করতেছি। এই মুহূর্তে আসলে হাঁস খামারি কে কোথায় আছে আমার ওইভাবে জানা নেই। তো এখন একটু চেষ্টা করছি যে নতুন নতুন হাঁস খামারের সন্ধান করতে। এখন আমি যেখানে চলে এসেছি এটা হচ্ছে গাজনার বিলের একদম প্রত্যন্ত অঞ্চল এবং গভীরে, গাজনার বিলের গভীরে এই যে ছোট্ট একটা জোলা দেখতেছেন, ক্যানাল। এই ক্যানালের ধার ঘেঁষে আমি খোঁজ খবর নিচ্ছি। আমি অনেক কষ্ট করে এখানে এসেছি, এসে একটা খামার পেয়েছি, 700 হাঁসের একটা খামার। এখানে হাঁসগুলা চলে যাচ্ছে, তাদের যে এখন যে ঘরটা আছে সে ঘরে চলে যাচ্ছে, সেখানে উঠাচ্ছে। তো ওইদিকে যায় আমি এখানকার যে হাঁস খামারি রয়েছে আমি তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। একদম আমার যখন ইউটিউব জগৎ যাত্রা শুরু হয়, এইখানকার যে হাঁস খামারি যাদের এই হাঁসগুলা প্রথম আমি তাদের ভিডিও করেছিলাম এবং আমার ভিডিওটা ছিল ফোন দিয়ে করা। সেই ভিডিওটা আপনারা অনেকেই ভালো দেখেছিলেন এবং ভালো কমেন্ট করেছিলেন, যার বিদায় আমার হাঁসের ভিডিও করার যাত্রা শুরু। তো আশা করি আজকের ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এই আমি চেষ্টা করব ভালো কিছু দেওয়ার। আপনারা অবশ্যই আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আশা করি ভালো এবং সঠিক ইনফরমেশন আমরা এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। তো চলুন আমরা এখান থেকে যে খামারে গিয়ে ভিডিও শুরু করি এবং ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। তো সাথেই থাকুন। ভাই, এখানে কতগুলো হাঁস আছে?
600।
600। এখন ডিম পাচ্ছেন না?
120টি পারে, 120 30টি আছে, 30টি।
120টা। ও, ডিম এত কম হওয়ার কারণ কি?
ডিম হলো কমার কারণ কি, খরচার চাষের বয়স ওনারা বলছে 8 মাস,
ও, বয়স কতদিন? ও, এই কতদিন হলো হাঁস কিনছেন?
আজ মাসখানেক।
ও, এক মাস হলো কিনছেন। মানে ওই ডিম, প্রথম ডিম নেওয়ার পরে ফৈর ছাড়ছে, ফৈর ছাড়ার পরে আপনারা আনছেন।
120টা আইছে।
তো ফৈর তো দেখা যাচ্ছে যে মোটামুটি উঠছে, তাই না?
হ্যাঁ, অথচ এ কাক ছিল, এ আসে তো শরীরে চলেছিল না, শরীর হলো 40,000 টাকা খাওয়াইছি।
হ্যাঁ, ফুল ওঠে না এখনো। হ্যাঁ, এক মাসে?
হ্যাঁ, 25 দিন আমার 40,000 খাওয়া গেছে, এক টাকা আমি পাইনি।
ও, এখন যে আপনি ডিম পাচ্ছেন 120টা, 120টা ডিমের দামের,
এই 120 টাকা দা কেবল আইছে আজ 3-4 দিন।
ও এই ডিমের দাম কত এখন?
আর নয় কত ধরছে তখন ভাই জানা, আমি তো জানি, 1300-র কথা শুনছিলাম।
ও, মানে আপনাদের ছোট সাইজের ডিম।
ডিম হলে ছোট একটু।
ও, তো 1300 করে হাজার পাচ্ছেন। আরে এখন কি পরিমাণ খাওয়াচ্ছেন?
তাছাড়া ওনারা
এখন তোলা খাবার কি পরিমাণ দিচ্ছেন?
তোলা খাদ্য খাতেছে হলো 1.5 মণ খাতেছে প্রতিদিন।
ও, আচ্ছা, আপনারা তাহলে এক মাস হলো কিনছেন, যে আপনারা আনার পরে কি আপনারা কোনো হইলো ভ্যাকসিন ট্যাকসিন কোনো কিছু করছেন?
না, ভ্যাকসিন করিনি।
এগুলো কি ভ্যাকসিন করা ছিল নাকি?
ওনারা বলেছে ভ্যাকসিন করেছি, আমরা আবার করব।
করবেন না, রিসেন্টলি করবেন আর কি, খুব তাড়াতাড়ি করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই তো একটু আশটা সুস্থ হলে পরে করে ফেলবো।
তো এই যে এই জায়গায় যে আপনারা আছেন এখন, তো মনে করেন যে জায়গায় যে দেখলাম আপনারা কেলানের মধ্যে হাঁস চড়াচ্ছেন, এটা তো একদম এই গাজনার বিলের গভীরে, আর এইখানেই আপনারা থাকেন রাত্রে, এগুলা নিয়ে সমস্যা টমস্যায় পড়েন কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ। না, সমস্যা কিরা করবি?
একদম বিলের মধ্যে থাকেন, ভয় ভীতির একটা ব্যাপার স্যাপার আছে, লোকজনের একটা ব্যাপার স্যাপার আছে।
ভয় এলা আপনারাই, ভয় এলা আপনারাই, ভয় তাছাড়া এমনি ভয় নাই।
আমরা কিরকম ভয় বুঝে দেন?
কিরম ভয় আপনারা ধান আসেন যদি কিংবা অস্ত্র ধরেন কিংবা আশি ধরেন কিংবা দাওয়া ধরেন, এই তাছাড়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধরনের কোনো প্রবলেম টবলেম কোনো সময় ফেস করছেন কিনা বা হয় কিনা, তো সেটাই জানতে চাচ্ছি।
না। আমার আল্লাহ দিলে আমরা গাজনার বেলি খুব আমরা ভালোই করেছি, আমার কেউ চাঁদা মাদা চাই নাই।
আচ্ছা, এই খামারটা হলো আপনার এবং আপনার খালাতো ভাইয়ের দুইজনের মানে ভাগে, না আপনি এইখানে
আমরা দুইজন পার্টনারে ব্যবসা করতেছি।
পার্টনারে ব্যবসা করছেন? তাহলে আপনার এইখানে হাঁস আছে কতগুলো বললেন?
এখন 600 আছে।
600 আছে। এই 600 হাঁসের তার মানে আপনার অর্ধেক টাকা দেওয়া লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম যখন নেন কয় টাকা দিয়ে কিনছিলেন এই হাঁসটা?
হাঁসটা 3 লাখ টাকা, 3,18,000 টাকা দাম ছিল।
3,18,000 টাকা দিয়ে হাঁস নিয়েছিলেন।
গাড়ি ভাড়া 8,000 টাকা।
হ্যাঁ, মানে গাড়ি ভাড়া 8,000 টাকা লাগছিল, আর 3 লাখ টাকা লাগছিল।
হ্যাঁ, 3,18,000 টাকা হাঁসের দামে।
ও, 3,18,000 টাকা হাঁসের দাম, 8,000 টাকা গাড়ি ভাড়া। এটা কোথা থেকে কিনছিলেন?
হুম, কিনছিলাম রাজবাড়ি ফরিদপুর, রাজবাড়ি ফরিদপুর থেকে আর 12 কিলো যাওয়া লাগে।
রাজবাড়ী ফরিদপুর থেকে 12 কিলো যাওয়া লাগে।
হ্যাঁ,
তো এই হাঁস থেকে আপনি কি পরিমাণ ডিমের আশা করেন?
হাঁসটার ডিম পরিমাণ হান হবি, আল্লাহ আরো কদিন খাইন লাগবে, আল্লাহ দিবি, আন দিচ্ছে না।
এই যে এদিক গোরেন, এদিক গড়ি কথা কন। তাতে মানে এই 600 হাঁস থেকে যখন যখন পরিপূর্ণ ডিম পাইবেন, কি পরিমাণ ডিম পাবেন আশা করেন?
হুম, তাতে 400, 450, 475, 500।
450 ডিম যদি আপনার দেয়, তার মানে 150টা আমি বাদ রাখলাম, তখন ওই বাজার কিরকম পাইতে পারেন এবং তখন কি পরিমাণ খরচ যাইতে পারে?
হুম হুম। বাজার ওই ধরেন 1300 করে ধরে কিংবা 1500 ধরে। গরমের সময় তো, গরমের সময় একটু ডিমের বাজার একটু ঢিল যায়।
হ্যাঁ। আর এই হাঁসের আপনি মনে করেন সাথে আপনি কতদিন জড়িত আছেন?
আমি আমি আষাঢ় মাস পর্যন্ত।
হ্যাঁ, মানে আপনি এই হাঁস জগতে কতদিন, এই ব্যবসার সাথে কতদিন আছেন?
আমার আমার ব্যবসায় আছি আজ 15, 16, 18 বছর।
18 বছর।
হ্যাঁ।
আমি যে আপনার যে মালিক, যার সাথে আপনি কাজ করতেছেন শেয়ারে, এই ওনার ভিডিও সর্বপ্রথম আমার এই চ্যানেলে করছিলাম, তাও মোবাইল ফোন দিয়ে, বুঝছেন?
হুম। <laughs>
তো তারপরে থেকে উনি এই হাঁস জগতে আমি ওনারে দেখতেছি প্রতি বছরই। মাঝে একবার সমস্যা হয়েছিল ওনার হাঁসের, জানেন কি, এই খামারি মালিকের।
হুম।
হ্যাঁ, তো আপনি
হ্যাঁ, হতে হতে পারেই। আমারও অসুখ হতে পারে।
যে 15-16 বছর যাই হোক হাঁস পালন করেন, আচ্ছা, এসে এই হাঁস পালন করতে যায় বড় কোনো ধরনের খামারে কোনো সমস্যা টমস্যার সম্মুখীন হয়েছেন কোনোদিন?
আমার খালুর হাতে হাঁস পালন করতে হবে। না, আমি আমি কোথায় তো যাইনি, এই খামারেই আমরাই নিজেই পালি। কোনো ওই গেলি পরে ওই 2, 4, 10 দিন থাই মাই চলে আসি।
মানে এই হাঁসের কোনো ধরনের বড় ধরনের কোনো সমস্যা টমস্যা হয়েছে কিনা?
ও হ্যাঁ, হয়েছে, একবার বেশি ফেলেছি।
হয়েছে বলছে, মানে অসুখ বিসুখ হয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুখ বিসুখ হয় একবারে কাটাই দিয়ে দিছি।
ও, বুঝতে পারছি। তো আসলে এই যে আপনারা যে হাঁস লালন পালন করেন এই খোলা বিলে, মাঠের মধ্যে থাকেন, এই যে এই ভাই দেখতেছি অনেক রান্না করতেছে, আপনারা এইখানেই মনে করেন যে এই করতেছেন, থাকেন, তো এই থার দিয়ে রান্না করা দিয়ে সবকিছু মিলিয়ে কিরকম লাগে আপনাদের এই কাজ করতে, কিরকম লাগে এই বিষয়টা যদি বলতেন।
হ্যাঁ। হুম। এখন এই কাজ এখন করলেও এখন কি করবো, এখন কি করে খাবো? এখন পরে দেবে গেলে তো বাজারে আমার তো কামে নেবেন নি, আমার করতে এই হলো অভ্যেস হয়ে গেছে। এখন বেশি দিন আর করবো না, আর এক আধ বছর পাইলেই এখন বাদ মাদ দিয়ে দেবো।
বাদ দিয়ে দিবেন, বুঝতে পারছি।
হ্যাঁ।
তো এইটা আপনার কি হয়, এই যে খালাতো ভাইয়ের নাম কি?
এটা খালাতো ভাই শাওন।
এই ৫ বছর হাঁস খামার রাখতেছি হাঁস। তা এই ব্যবসায় লাভও আছে, লসও আছে। যারা এটা করবে চায় তাদের এক আধ বছর থাকা লাগবে, তাই ব্যবসাটা শেখা লাগবে। আর এই যে শিখতে গেলে টাকা লাগবে এই ব্যবসা করতে, আর প্রচুর সাহস লাগবে, আর জায়গা বাসা লাগবে যাতে এটি রাখা যায়। অল্প স্বল্প জায়গায় রাখা যাবে না। এই যে খুব কষ্ট আছে, আবার টাকা হলে পারে লাভও আছে, আবার লস গেলে এখন কিছুই থাকে না। এই ব্যবসা করতেছি আজ আমার বাপ করতেছে ২০ বছর খানেক এই হাঁসের ব্যবসা করতেছি, এইভাবে চলতেছি। এ ধরেন বাচ্চা আনলে পারে একদিনকার বাচ্চা নিয়ে আসে, ওই ওই ফিট খাওয়ান লাগে, ওষুধ খাওয়ান লাগে, খাওয়াতে খাওয়াতে বড় বানান লাগে, ৪০ দিন ঘরে রাখা লাগে। তারপরে হেডিয়ে ঘরে রাহি হারি পরে পানিতে নামার লাগে, পরে ওই খাওয়ান লাগে, চয় ধান দেওয়া লাগে, খাদ্য দেওয়া লাগে, পরে আস্তে আস্তে বড় হয়, তারপরে সাবার লোকালে বেশি রান লাগে। আর মুরগিগুলো সেটা আমি রাহি দিই। হ্যাঁ, খাবারও তো না থাকে তাহলে শামুক, যান শামুক না থাকলে তো আর খালি খাদ্য খাওয়া লাভ নাই। খাদ্যের প্রচুর দাম, এক মণ ধান 2000 টাকা গেছে। তারপরে ফিট খুব দাম, গম দাম, সব কিছুই দাম। একটা রাহাল 20,000 কমে পাওয়া যায় না, সব দিক দিয়ে কষ্ট। তারপরে এরা যারা করে তারা এই ব্যবসা ছাড়া করার ছাড়া কোনো উপায় নাই, তারা অন্য কোনো কাম করে পারে না। তারা বাপের এই আঁশ করা ছাড়া কোনো কাম করার নাই। তোমার মামারা মেলা কয় বছর ব্যবসা করছে, আর মামারাই শুরু, তারা কিছু করে পারে নাই। আমরা তাও যাই করছি বাড়ি গাড়ি,
কি কি করছেন কোন
এই একখান বিল্ডিং দিছি,
এই হাঁস পালন করি?
হ্যাঁ হাঁস পালন করছি, আবাদ সাবাদ করছি,
ও
অনেক কিছু করেই কষ্ট করেই হয়েছে।
আচ্ছা, এই হাঁস পালনে যদি কেউ আসতে চায় আপনার কাছে কি মনে হয় আসতে পারে কি?
হ্যাঁ,
কিন্তু হাঁস পালন করতে গেলে কি কি মানে চলা লাগবে একটু বলতে পারেন কি?
মান আছে না কিছুই নাই, এর ভিতরে কষ্ট করা লাগবে, তাই তার শ্রম দেওয়া লাগবে, টাকা পয়সা লাগবে, তাই
অসুখ বিসুখ হলে দেখা যাচ্ছে অনেকেই খামার বেঁচে টেচে বা বাদ টাদ দেয়, এটা কি কি করে, এটা আবার শুরু করা লাগবে তাই না?
চেষ্টা করা লাগবে। হ্যাঁ, চেষ্টা করা যাবে।
দর্শক, আমরা এই যে শাওন ভাইয়ের সঙ্গে কথা বললাম এবং শুনলাম যে আসলে একটা খামার করতে গেলে দেখা যাচ্ছে অনেক কষ্ট করতে হয়। ভাই যেটা বলছেন, এই ভাইরা হাঁস পালন করিয়া দেখা যাচ্ছে হালকা যাই কিছু করছেন, বাড়ি গাড়ি যাই কিছু করছেন, ওনার মামাদের দেখা দেখিতে শুরু করেও কিন্তু ওনারা মামারা কিছু করতে পারে না, ওনারা করছে। কারণ এটাতে প্রচুর কষ্ট আছে এবং শ্রম দিতে হয়, সেই শ্রমটাই আমাদের এই শাওন ভাইরা দিতে পারছেন, যার কারণে কিছু করতে পারছেন। শাওন ভাই বলতেছেন এবং আমাদের এখানে যে হাবি ভাই আছে সে বলতেছেন যে এই হাঁস খামারে দেখা যাচ্ছে এই যে ওনাদের যে হাঁসগুলা রয়েছে 600 হাঁস, ইতিপূর্বে দেখা যাচ্ছে যে হাঁসের অসুস্থ হয়েছেন, পুরা হাঁসের খামারটা ওনারা বিক্রি করে দিয়ে আবার নতুন করে শুরু করছেন। সেই জন্য কবির ভাষায় যদি বলতে হয় যে একবার না পারিলে দেখো শতবার। তো আপনারা যদি মনে করেন যে হাঁস খামার একবার করেন, তো প্রথমবার সাকসেস না হতে পারেন, আপনি যদি হাঁস খামার বিক্রি করে দেন তাহলে আপনার তো সফলতা পাবেন না। অবশ্যই আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, আপনাকে এই হাঁস পালনে বারবার আসতে হবে। তাহলে আপনি দেখা যাচ্ছে একবার সাকসেস না হলে দ্বিতীয়বার, না হলে তৃতীয়বার হতেও পারেন। হাঁস পালন সম্বন্ধে জানতে হবে, বুঝতে হবে, তারপরে হাঁস পালন শুরু করতে হবে। এটাই হচ্ছে মূল কথা, বুঝতে পারছেন?